আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটু ব্যস্ততার কারণে তোমাদের সঙ্গে নিয়মিত ক্লাসে হাজির হতে পারিনি। তো প্রায় এক সপ্তাহ পরে আজকে আবারও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় শুরু করতে যাচ্ছি। তো প্রথম অধ্যায় শুরু করতে গেলে কিছু কিছু জিনিস আমাদের পূর্ব থেকেই একটু ধারণা রাখলে ভালো হয়। তো সেই জিনিসগুলো নিয়েই আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা জানো যে প্রথম অধ্যায়টি হচ্ছে বাস্তব সংখ্যার ওপরে। তো বাস্তব সংখ্যার বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, সেগুলো নিয়ে আমরা কিছু আলোচনা করব। বাস্তব সংখ্যার বিভিন্ন টপিকসগুলো চেনার চেষ্টা করব। তারপরে পরবর্তী ক্লাস থেকে আমরা অঙ্ক কষা শুরু করব। তো আসো আমরা শুরুতেই দেখো, আমি বেশ কিছু জিনিস ধারণা দেওয়ার জন্য আগে থেকে লিখে রেখেছি। স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা। আমরা যে সংখ্যাগুলো ছোটোবেলার থেকে গোনা গণনা করা শিখেছি, এক দুই তিন চার পাঁচ এভাবে, অর্থাৎ one two three four five six seven eight nine zero এভাবে চলমান যে স্বাভাবিক সংখ্যাগুলো আমরা দেখি, মানে যে যে সংখ্যাগুলো আমরা দেখি সেগুলো মূলত স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে মূলত ধনাত্মক অখণ্ড সংখ্যা বলা হয়। আর এই স্বাভাবিক সংখ্যাগুলোর সামনে যদি একটা করে মাইনাস চিহ্ন বসিয়ে দাও তাহলে সেটা হবে ঋণাত্মক সংখ্যা। এরপরে আসো মৌলিক সংখ্যা। আমরা মৌলিক শব্দটার সঙ্গে মোটামুটি পরিচিত। আমরা নিচের ক্লাসে পড়েছি, বিজ্ঞানে পড়েছি যে যে পদার্থকে আর মানে ভাঙা যায় না, যে এই জাতীয় পদার্থকে আমরা মৌলিক পদার্থ বলেছি। এখানেও ঠিক ওরকম, যে সংখ্যাকে ভাঙা যায় না, অর্থাৎ ওই সংখ্যার উৎপাদক শুধু ওই সংখ্যা নিজে আর এক, মানে যার কেউ নেই তার আল্লাহ আছে আর কি, একজন আছে, এরকমটা অনেকটা অনেকটা এরকম। তো সেই হিসাবে আমরা সেই জাতীয় সংখ্যাগুলোকে বলছি মৌলিক সংখ্যা। যেমন two three five seven eleven thirteen seventeen nineteen twenty three, এই সংখ্যাগুলোকে দেখো কোনো সংখ্যাকে তুমি ভাঙতে পারবে না। তাহলে এই সংখ্যাগুলো তো মূলত হচ্ছে মৌলিক সংখ্যা। আর খুব সহজ, যে সংখ্যাগুলোকে ভাঙা যায় সেগুলো যৌগিক সংখ্যা, একদম সহজ। এরপরে আসো দেখো সহমৌলিক সংখ্যা। তাহলে মৌলিক, যৌগিক এবং সহমৌলিক কি? সহ শব্দ দেখো যুক্ত হওয়া মাত্রই একটা জিনিস তোমাদের মাথায় কিন্তু চলে আসা উচিত যে সহ মানেই জোড়া। কেন?
আমরা বলছি কি সহপাঠী। সহপাঠী বলতে কি, তুমি আর তোমার আর এক বান্ধবী বা তুমি আমার তোমার তোমার আর এক বন্ধু, মানে দুইজন মিলে সহপাঠী তৈরি হয়। তোমরা দুইজন একসঙ্গে না হলে কিন্তু সহপাঠী হয় না। সহ অর্থাৎ একত্রিত হওয়া, দুইজোটা সংখ্যাকে একত্রিত হওয়া। তো এই সংখ্যার ক্ষেত্রে সহমৌলিক সংখ্যা অর্থাৎ এমন সংখ্যা একত্রিত করব আমরা যে সংখ্যাকে ভাঙলে শুধুমাত্র এক ব্যতীত আর কোনো সাধারণ উৎপাদক থাকবে না। অর্থাৎ এক কথা আমরা বলতে পারি যে দুটো মৌলিক সংখ্যা, পরস্পর দুটো মৌলিক সংখ্যা যাদের ভিতরে কোনো মিল থাকবে না, অর্থাৎ সাধারণ কোনো উৎপাদক থাকবে না। যেমন আমরা বলতে পারি যে মনে করো এই সংখ্যা দুটাকে আমরা কেন মৌলিক সংখ্যা বলছি না, কারণ যৌগিক সংখ্যাও তো এমন হতে পারে। যেমন পনেরো, পনেরোর সঙ্গে আমরা মনে করো নিলাম টোয়েন্টি ফোর, এটাও তো একটা যৌগিক সংখ্যা, এটাও যৌগিক সংখ্যা, কিন্তু এটা আমাদের এইখানে কিভাবে কাজে লাগবে? এইখানে কাজে লাগায় বলতে দেখো খেয়াল করো যে এইখানে আমাদের পনেরো আর চব্বিশ এরা দুজন পরস্পর মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যা সমমৌলিক সংখ্যা, সমমৌলিক সংখ্যা কিভাবে পরস্পর সমমৌলিক সংখ্যা? পনেরোকে যদি আমরা ভাঙি আমরা কি কি পাবো, তিন পাঁচা পনেরো, আর টোয়েন্টি ফোরকে ভাঙলে sorry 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 twenty four তো দেওয়া যাবে না, টোয়েন্টি ফোর দিলে পরে তো এখানে তিন পেয়ে যাচ্ছি আমরা, টোয়েন্টি টু দাও, টোয়েন্টি টু দিলে টু ইন্টু ইলেভেন। তো এখানে দেখো এই তিন পাঁচ আর দুই এক এগারো, কারোর সাথে কারোর মিল নেই। উৎপাদকে যদি আমরা ভেঙে দিই, উৎপাদকে ভেঙে দিলে দেখা যাচ্ছে কারোর সাথে কারোর মিল নেই। তাহলে পনেরো এবং বাইশ পরস্পর সহমৌলিক সংখ্যা হবে। ঠিক আছে, এটা আমরা বুঝতে পারছি। এরপরে আসি দেখো কি আছে, পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা আমরা খুব স্বাভাবিকভাবে বলতে পারি সমস্ত স্বাভাবিক যে সংখ্যাগুলো আছে, স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সমমৌলিক সংখ্যা, সবাই কিন্তু পূর্ণ সংখ্যা। কিন্তু আমরা পূর্ণ সংখ্যাকে আইডেন্টিফাই করতে পারি কেমন, যেমন আমরা বলছি ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, কিন্তু পূর্ণ সংখ্যা সবগুলা, অর্থাৎ দেখো ঋণাত্মক সংখ্যা সাথে মাঝখানে দেখো শূন্যটাও ব্যবহার হয়েছে, পরপরে এরপরে আছে ধনাত্মক সংখ্যা। তাহলে শূন্য সহ যে সকল স্বাভাবিক সংখ্যাকে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যাকে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা। এরপর হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। দেখো ভগ্নাংশ সংখ্যা বলতে আমরা বলতে পারি দুইটা সংখ্যা দুইটা সংখ্যা কেমন? দুইটা সংখ্যাকে যদি আমরা পি বাই কিউ আকারে বলি, পি বাই কিউ আকারে শর্ত একটাই, এইটা কখনোই পি কে কিউ দিয়ে ভাগ করবো কারণ নিঃশেষে বিভাজ্য হবে না। হ্যাঁ, নিঃশেষে বিভাজ্য নয়, এটা একটা শর্ত যে পি বাই কিউ আকারের হবে ভগ্নাংশ, কিন্তু এটা একটাই শর্ত থাকবে, সেটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য হবে না, তাহলে ভগ্নাংশ সংখ্যা। এখন এই ভগ্নাংশ সংখ্যা দুই প্রকারের, একটা কি প্রকৃত ভগ্নাংশ সংখ্যা, একটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কোনটা? যেমন আমরা থ্রি বাই ফোর, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, আর এটাই অপ্রকৃত হয়ে যাবে যদি আমরা লিখি ফোর বাই থ্রি। কেন থ্রি বাই ফোর? এটাতে দেখো অল টাইম এটা আমরা দশমিক সংখ্যা পাবো। ভগ্নাংশ মানে কি? একটা অংশের ভগ্ন মানে ভাই ভেঙে ফেলা অংশ, অর্থাৎ আস পুরোটা না, তার অংশ বিশেষ। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি তিন ভাগকে চার ভাগ করতেছে, এটা কোনো আস্ত কোনো মানে একটা পূর্ণ সংখ্যা আমরা এখানে পাচ্ছি না। আর অপ্রকৃত ভগ্নাংশে এখানে আমরা কি পাচ্ছি দেখো, এখানে কিন্তু একটা পূর্ণ সংখ্যা আমরা পাচ্ছি। কিভাবে? এই দেখো এই ওয়ানটা কিন্তু পূর্ণ সংখ্যা হয়ে গেল, হ্যাঁ এই ওয়ানটা পূর্ণ সংখ্যা। আর এইখানে আমি দশমিক নিয়ে পরে দশমিকের হিসাব আসতে পারে, কিন্তু মূলত একটা পূর্ণ সংখ্যা আমরা পাচ্ছি, আর এই ক্ষেত্রে কোনো পূর্ণ সংখ্যা পাচ্ছি না। এই অপ্রকৃত ভগ্নাংশে অনেক সময় আমরা মিশ্র ভগ্নাংশ বলে থাকি। তারপরে আসো দেখো মূলদ সংখ্যা। এই পি বাই কিউ আকারের জিনিসকেই মূলদ সংখ্যা বলবো, কিন্তু আগেরটার শর্ত আমরা বললাম কি যে কোনো নিঃশেষে বিভাজ্য নয়। আর এইখানে শর্ত হবে যে পি আর কিউ, এই যে দুইটা আকার পি ও কিউ, এরা অবশ্যই পরস্পর সহমৌলিক সংখ্যা হবে, যেন এদের এক ভিন্ন অন্য কোনো স্বাভাবিক উৎপাদক না থাকে, এরা পরস্পর সহমৌলিক সংখ্যা হবে। এরপরে আরেকটা জিনিস বলতেছে কি যে সহমৌলিকের পাশাপাশি এই কিউ গ্রেটার দেন ওয়ান, একের চাইতে অলওয়েজ টাইম বড় হবে, কিউ এর মান একের চাইতে অলওয়েজ টাইম বড় হবে। আর কি শর্ত আছে আমরা একটু দেখে নিই। Sorry, Q Q not equal to zero, হ্যাঁ কিউটা কখনো জিরো হতে পারবে না, Q not equal to zero, zero হতে পারবে না। এক হলে পরে আমরা মূলদ সংখ্যা বলতে পারবো। এখন মূলদ সংখ্যা বিপরীত হচ্ছে অমূলদ সংখ্যা। কখন অমূলদ সংখ্যা হবে? অমূলদ সংখ্যাটা তখন হবে এই পি বাই কিউ আকারটাই যদি শর্ত হয় পরস্পর সহমৌলিক পাশাপাশি কিউ গ্রেটার দেন ওয়ান, হ্যাঁ পরস্পর সহমৌলিক হতে হবে, পাশাপাশি দেখো এরপরে আছে কি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাটা কি মূলত? মূলদ সংখ্যাকে আমরা বলছি পি বাই কিউ আকারের। এখানে শর্ত একটাই কি, যে মূলদ সংখ্যা পি বাই কিউ আকারের সকল ভগ্নাংশকে আমরা বলবো মূলদ সংখ্যা। একটাই শর্ত যে Q are not equal to zero, Q কখনো জিরো হতে পারবে না। আমরা সকল স্বাভাবিক ভগ্নাংশকেই আমরা বলবো মূলদ সংখ্যা, কিন্তু ভগ্নাংশ না পূর্ণ সংখ্যাও মূলদ সংখ্যা হতে পারে। যেমন থ্রি, থ্রিকে আমরা লিখতে পারি কি থ্রি বাই ওয়ান, তাহলে এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। কিন্তু অমূলদ সংখ্যা কি হবে? অমূলদ সংখ্যা শর্ত হচ্ছে যে পি বাই কিউ আকারের হতে হবে। এখানে পি আর কিউ হবে পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক, Q greater than one, Q একের চেয়ে বড় হবে, তাহলেই কিন্তু আমরা এটাকে শুধুমাত্র অমূলদ সংখ্যা বলতে পারি। অমূলদ সংখ্যার উদাহরণ হিসেবে আমরা সাধারণত রুট টু, রুট থ্রি এরকম জিনিসকেই বেশি ব্যবহার করি, রুট আকারের জিনিস। আর এখান থেকে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা চোটাফ, এগুলা মূলত সবই অমূলদ সংখ্যা। এরপরে থাকলো কি দশমিক ভগ্নাংশ সংখ্যা। এর সঙ্গে আমরা পরিচিত, দশমিক ভগ্নাংশ আমরা অনেক করেছি। মনে করো জিরো টু ফাইভ, একটা নাইন পয়েন্ট জিরো ফাইভ, কি নাইন পয়েন্ট টু সিক্স, এই যে এই যে দশমিকের পরে এই যে আসছে এটাই মূলত দশমিক ভগ্নাংশ সংখ্যা। তো এই জাতীয় সংখ্যার ক্ষেত্রে যে জিনিসগুলো হয় সেটা হচ্ছে ওই যে বলতেছে যে সসীম অসীম, অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভ, এটা এটা সসীম দশমিক ভগ্নাংশ। এখন মনে করো এরকম দিলাম, এটা কিন্তু অসীম, এর কোনো শেষ নেই। এটা একটা জিনিস। আরেকটা জিনিস আসছে কি আবৃত্ত ভগ্নাংশ আর অনাবৃত্ত। আবৃত্ত আবৃত্ত দশমিক ভগ্নাংশ কোনটা? মনে করো এটা হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আর অনাবৃত এই এই চিহ্নটা না থাকলে চিহ্নকে আমরা বলি পৌনঃপুনিক। বানানটা লিখে নাও, পৌন পৌনঃপুনিক, এই চিহ্নটার নাম। হ্যাঁ, পৌনঃপুনিক আলা চিহ্নগুলো সবই হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আর না থাকলে সেটা অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। এখন এই আবৃত অনাবৃত নিয়ে বিস্তর আমাদের ক্লাস আছে, সংখ্যা আবৃত্ত থেকে দশমিক, সাধারণ দশমিক, দশমিক থেকে আবৃত্ত বানানো, এই অঙ্কগুলো যখন করবো আরও ডিটেলস আলোচনা আমরা পেয়ে যাবো। আমরা জাস্ট ধারণা নিয়েছি। বাস্তব সংখ্যা, এই যে এতক্ষণ ধরে যা আলোচনা করলাম আমরা, স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সমমৌলিক সংখ্যা, এভরিথিং এভরিথিং হচ্ছে সবই হচ্ছে বাস্তব সংখ্যা।
এরপরে ধনাত্মক, ঋণাত্মক, অঋণাত্মক, তিনটা জিনিস একটু ধারণা নিলে আমার আজকের পাঠটি মোটামুটি শেষ হয়ে যাবে। ধনাত্মক আমরা আগেই দেখেছি যে one two three four five, এগুলো হচ্ছে সব ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক কোনটা এটা তো আমরা জানি, ওয়ান মাইনাস ওয়ান, হ্যাঁ, minus two, minus three, minus four, এইভাবে মাইনাস করে যত কমতে থাকবে সেটা হচ্ছে সবই ঋণাত্মক সংখ্যা। এখন কথা হচ্ছে যে ধনাত্মক ঋণাত্মকের বিপরীতে কিন্তু ধনাত্মক, তাহলে আবার অঋণাত্মক শব্দটা কেন আসলো? অঋণাত্মক হচ্ছে তখনই হবে যখন তুমি শূন্য সহ হিসাব করবে। প্রথমটা কিন্তু শূন্য ছিল না, প্রথমটা আমরা শূন্য বাদে হিসাব করেছিলাম। তো যখনই আমরা শূন্য সহ হিসাব করব তখন সেটা অঋণাত্মক সংখ্যা হিসেবে আমরা পেয়ে যাব। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে আমরা বলবো যে অঋণাত্মক সংখ্যা, আর শূন্য বাদে বলবো ধনাত্মক। আর যখন আমাদের সামনে মাইনাস চিহ্ন আসবে তখন আমরা বলবো ঋণাত্মক সংখ্যা। আশা করি আজকের এই পাঠটি তোমরা বুঝতে পেরেছো। সংখ্যা সম্পর্কে একটু ধারণা দিলাম। যখন আমরা আরও ভিতরে অঙ্ক কষবো তখন যে যেটা যখন সামনে আসবে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বেঁধে নিচ্ছি। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।